bjp বিধায়ক বরেন চন্দ্র বর্মনকে ঘিরে ব্যাপক বিক্ষোভ গ্রামবাসীদের। 100 দিনের টাকার দাবিতে তাকে ঘিরে বিক্ষোভ দেখান গ্রামবাসীরা। আজ দলীয় কর্মসূচিতে যাওয়ার সময় গ্রামবাসীরা তার গাড়ি আটকে বিক্ষোভ দেখায়। মাথাভাঙা ১ নম্বর ব্লকের বৈরাগীহাট গ্রাম পঞ্চায়েতের অশোক বাড়ি এলাকায় ঘটনা ঘটে। ব্যাপক উত্তেজনা, ঘটনাস্থলে পুলিশও।
আলোচনা চলছে, মুখ্যমন্ত্রী আমাদের মুখ্যমন্ত্রীর কাছে গিয়েছিলেন, কথাবার্তা কিন্তু হয়েছে। আমরা তো 100 দিন কাজের টাকা দেওয়ার কথাই বলছি। এবার যদি কেন্দ্রীয় সরকারকে আমরা তো বলেছি, প্রকৃত যারা বেনিফিশিয়ারি আছে, আপনারা বলছেন আমাকে আপনারা ভোট দিয়েছেন, আপনাদের কথা বলবো। আচ্ছা শুনেন, আমরা ডিএম অফিসে দিয়েছি, আজ থেকে 5 মাস আগে দিয়েছে আমাদের প্রপোজাল, এখনো ডিএম পাস করছে না। চলুন
আপনি এখানে কয়দিন এসেছেন?
এখানে এসেছি, কিন্তু
এখানে আপনি ধাপ্পাবাজি চলবে না, ধাপ্পাবাজি বন্ধ করেন, মানুষের সঙ্গে সৎভাবে চলেন।
আর ধাপ্পাবাজি কিছু নেই, ধাপ্পা।
সাধারণ জনগণের 100 দিনের কাজের টাকা অবিলম্বে দিতে হবে, দিতে হবে, দিতে হবে। সাধারণ জনগণের প্রাপ্য বকেয়া 100 দিনের কাজের টাকা।
দেবজ্যোতি কাহারি আমাদের প্রতিনিধি নিয়ে আরো জানাচ্ছেন। দেবজ্যোতি, পুলিশ এখনো কি এলাকায় আছে? এখন কি পরিস্থিতি এলাকার?
দেখো, পুলিশ কিন্তু বেশ কিছুক্ষণ ছিল এলাকায় এবং যেটা জানিয়ে রাখি যে মাথাভাঙ্গা ১ নং ব্লকের বৈরাগীহাট গ্রাম পঞ্চায়েতের অশোকবাড়ি এলাকায় কিন্তু দলীয় কর্মসূচিতে যাচ্ছিলেন শীতলকুচির bjp বিধায়ক বরেনচন্দ্র বর্মন এবং তিনি যখন যাচ্ছিলেন সেই সময় হঠাৎ করেই তার গাড়ি আটকে দেয় গ্রামবাসীরা এবং গাড়ি আটকে কিন্তু তাকে ঘিরে বিক্ষোভ দেখাতে শুরু করে এবং তারপরে কিন্তু মূলত ১০০ দিনের বকেয়া যে টাকা, সেই টাকা দেওয়া হচ্ছে না কেন, সেই কারণেই কিন্তু মূলত এই বিক্ষোভ এবং তার গাড়ির চারপাশ কিন্তু ঘিরে রাখা হয় বেশ কিছুক্ষণ ধরে। পরে পুলিশের কাছে খবর যায়, ঘটনাস্থলে আসে পুলিশ এবং পুলিশ কিন্তু সেই উত্তেজনা নিয়ন্ত্রণে আনতে হিমশিম খায় এবং তারপরে bjp বিধায়ক বরেনচন্দ্র বর্মন তিনি কিন্তু সেখান থেকে কোনো ক্রমে কিন্তু চলে আসেন এবং পুলিশ কিন্তু সেখান থেকে বরেনচন্দ্র বর্মনকে বের করে দেয়। এবং গ্রামবাসীদের যেটা মূলত বক্তব্য যে এর আগেও কিন্তু যে বরেনচন্দ্র বর্মনকে বলা হয়েছিল ১০০ দিনের কাজের টাকার দাবিতে, তাকে ঘিরে কিন্তু বেশ কিছুদিন আগেও কিন্তু শীতলকুচি এলাকায় কিন্তু তার গাড়ি আটকে কিন্তু বিক্ষোভ দেখায় গ্রামবাসীরা এবং তারপরে কিন্তু আজ ফের নতুন করে এই উত্তেজনা। তবে ১০০ দিনের টাকার দাবিতেই এই গ্রামবাসীরা এই বিক্ষোভ দেখিয়েছেন এবং বরেনচন্দ্র বর্মনের বক্তব্য যে ১০০ দিনের টাকা যেরকম রয়েছে তাছাড়াও কিন্তু তৃণমূলের যারা কর্মী সমর্থকরা তারা কিন্তু ইচ্ছাকৃতভাবে এই ঘটনা করছে। তবে সব মিলিয়ে আবারও কিন্তু নতুন করে bjp বিধায়ক বরেনচন্দ্র বর্মনকে ঘিরে উত্তেজনা এবং সেই এলাকায় কিন্তু এখনো নিয়ন্ত্রণে এনেছে পুলিশ এবং এলাকায় কিন্তু সেই সময় ব্যাপক উত্তেজনা ছিল।
ধন্যবাদ।
কলাগাছিয়া গ্রাম পঞ্চায়েতের কামদেবনগরের বুথ সভাপতিকে মারধরের অভিযোগ উঠল। পূর্ব মেদিনীপুরের খেজুরির আশা ভবনে টায়ার জ্বালিয়ে পথ অবরোধ করে বিক্ষোভ দেখালো bjp. বিজেপির অভিযোগ, কামদেবনগর 133 নম্বর বুথের সভাপতি গৌতম পালকে মারধর করেছে তৃণমূল। গুরুতর জখম গৌতমের চিকিৎসাও চলছে, অভিযোগ উড়িয়ে দিয়েছে তৃণমূল।
গতকাল ওরা জাহানাবাদে আমাদের কিছু কর্মীকে মারধর করে, তখন আমাদের কর্মীরা পাল্টা তাদেরকে প্রতিরোধ করার চেষ্টা করলে তখন আজকে তারা বলছে যে আমাদের লোকজনকে নাকি মেরেছে। এ পুরোটাই মিথ্যা। গতকাল ওরা জাহানাবাদে আমাদের কর্মীদেরকে মেরেছে এবং তখন আমাদের লোকজন স্বাভাবিকভাবে বলেছে যে তোমরা প্রতিদিন যদি মারামারি করো তাহলে আমরাও এরপর প্রতিরোধ শুরু করব। ঠিক এই ঘটনাটা পরপর পরপর bjp ঘটিয়ে যাচ্ছে, এটাই ঘটনা। কিন্তু আগামী দিনে নিশ্চিতভাবে খেজুরি থেকে বিজেপির পতাকা শূন্য হয়ে যাবে। আমি
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.